সংবাদ সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে, এত লাশ জাতি বহন করতে পারবে না। নির্বিচারে মানুষ হত্যার চিত্র প্রতি মুহূর্তে উন্মোচিত হচ্ছে। এত লাশ জাতি বহন করতে পারবে না। এই হত্যাকাণ্ডের খতিয়ান প্রকাশে জাতিসংঘের প্রতিনিধি সহ তদন্ত কমিশন গঠনের দাবি জানিয়েছে জেএসডির সভাপতি আসমা আব্দুর রব। এবারে জানাবো, কোটা সংস্কার আন্দোলন ঘিরে সংঘর্ষের মধ্যে গ্রেপ্তার বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী, জামায়াত ইসলামের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার এবং গণঅধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরকে দ্বিতীয় দফায় ৫ দিনের রিমান্ড দিয়েছেন আদালত। জানাবো পুলিশে বড় ধরনের রদবদল। বাংলাদেশ পুলিশের বড় রদবদলের ঘটনা ঘটেছে। এই রদবদলে ২ জন অতিরিক্ত আইজিপি, ৫ জন অতিরিক্ত ডিআইজি এবং পুলিশ সুপার পদমর্যাদার ৫৫ কর্মকর্তাকে একসঙ্গে বদলি করা হয়েছে। এবারে থাকছে সমন্বয়কদের নিয়ে ১৫ রাজনৈতিক দলের নেতাদের বিবৃতি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আটক সমন্বয়কদের পরিবারের কাছে ফিরিয়ে দেওয়ার দাবি জানিয়েছে ১৫ রাজনৈতিক দলের নেতারা। রোববার এক বিবৃতির মাধ্যমে এ দাবি জানিয়েছেন তারা। জানিয়ে দেব, মেট্রো রেলে হামলার মাস্টার মাইন্ডকে জানালেন ডিবির হারুন। ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের অতিরিক্ত কমিশনার হারুনা রশিদ বলেছেন, মেট্রো রেল সহ সরকারের স্থাপনায় হামলার পেছনে বিএনপি জামাত জড়িত ছিল। এছাড়া মেট্রো রেলে হামলার মাস্টার মাইন্ড ছিলেন ছাত্রদলের যুগ্ম সাধারণ সম্পাদক আবু হান্নান তালুকদার। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। পেজেশকিয়ানকে ইরানের প্রেসিডেন্টের দায়িত্ব দিলেন খামেনি। আনুষ্ঠানিকভাবে সংস্কারপন্থী মাসুদ পেজেশকিয়ানকে ইরানের প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব দিলেন দেশটির সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। চলতি মাসের শুরুর দিকে দেশটিতে প্রেসিডেন্ট নির্বাচন অনুষ্ঠিত হয়। মঙ্গলবার পার্লামেন্টে নতুন প্রেসিডেন্ট হিসেবে তার শপথ নেবার কথা রয়েছে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। এত লাশ জাতি বহন করতে পারবে না, আসমা আব্দুর রব। নির্বিচারে মানুষ হত্যার চিত্র প্রতি মুহূর্তে উন্মোচিত হচ্ছে। এত লাশ জাতি বহন করতে পারবে না। এই হত্যাকাণ্ডের খতিয়ান প্রকাশে জাতিসংঘের প্রতিনিধি সহ তদন্ত কমিশন গঠনের দাবি জানিয়েছে জেএসডির সভাপতি আসমা আব্দুর রব। গণমাধ্যমে বিবৃতি দিয়েছেন তিনি। তিনি বলেন, সবার আগে প্রয়োজন কতজন ছাত্র, শিশু, কিশোর, পুলিশ এবং অন্যান্য বাহিনীর সদস্য নিহত হয়েছে তা নিশ্চিত করা। সারা দেশে আন্দোলনে জড়িতদের গ্রেপ্তার বন্ধ করতে হবে। পরিবারের কাছে লাশ হস্তান্তর করতে হবে। পরিবারের অনুসন্ধান না করে বেওয়ারিশ লাশ দাফন করা থেকে সরকারকে বিরত থাকতে হবে। তদন্ত সম্পন্ন করার জন্য আন্তর্জাতিক পর্যায়ের মানবাধিকার সংগঠনের প্রতিনিধি বা জাতিসংঘের প্রতিনিধি সহ তদন্ত কমিশন গঠন করতে হবে।
দ্বিতীয় দফায় ৫ দিনের রিমান্ডে রিজভী, নুরুল হক নূর, গোলাম পরোয়ার। কোটা সংস্কার আন্দোলন ঘিরে সংঘর্ষের মধ্যে গ্রেপ্তার বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী, জামায়াত ইসলামের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার ও গণঅধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরকে দ্বিতীয় দফায় ৫ দিনের রিমান্ডে পেয়েছে পুলিশ। ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালত আজ রোববার কাফরুল থানার একটি মামলায় এই তিন নেতাসহ ৮ জনের ৫ দিনের রিমান্ড মঞ্জুর করেছেন। আসামি পক্ষের আইনজীবী সৈয়দ জয়নুল আবেদিন প্রথম আলোকে এ তথ্য নিশ্চিত করেছেন। রিমান্ডপ্রাপ্ত অপর ৫ জন হলেন দলের সাবেক সভাপতি সুলতান সালাউদ্দিন টুকু, ঢাকা মহানগর উত্তর বিএনপির সদস্য সচিব আমিনুল হক, বিএনপি নেতা এম এ সালাম, সাইদুল হক বাবুল এবং সালেহিন। আদালত সংশ্লিষ্ট সূত্রগুলো বলছে, কাফরুল থানার মামলায় রুহুল কবির রিজভী সহ ৮ জনকে আদালতে হাজির করে ১০ দিনের রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করার আবেদন করে পুলিশ। আসামি পক্ষ আইনজীবীরা রিমান্ড বাতিল চেয়ে জামিনের আবেদন করেন। উভয় পক্ষের শুনানি নিয়ে আদালত তাদের প্রত্যেককে ৫ দিনের রিমান্ড মঞ্জুর করেন। পুলিশে বড় রদবদল। বাংলাদেশ পুলিশে বড় রদবদলের ঘটনা ঘটেছে। এ রদবদলে ২ জন অতিরিক্ত আইজিপি, ৫ জন অতিরিক্ত ডিআইজি এবং পুলিশ সুপার পদমর্যাদার ৫৫ কর্মকর্তাকে একযোগে বদলি করা হয়েছে। রোববার স্বরাষ্ট্র মন্ত্রণালয় জননিরাপত্তা বিভাগের পুলিশ এক শাখা থেকে জারি করা পৃথক ৪টি প্রজ্ঞাপনে এসব বদলি করা হয়। রাষ্ট্রপতির আদেশক্রমে প্রজ্ঞাপনে সই করেন উপসচিব মোহাম্মদ মাহবুবুর রহমান শেখ। এর মধ্যে একটি প্রজ্ঞাপনে অতিরিক্ত আইজিপি পদের দুজনকে বদলি করা হয়েছে। আরেকটি প্রজ্ঞাপনে বদলি করা হয়েছে ৫ জন অতিরিক্ত ডিআইজিকে। এছাড়া পুলিশ সুপার পদমর্যাদার ৩২ জনকে একটি প্রজ্ঞাপনে এবং আরেকটিতে ১৬ কর্মকর্তাকে বদলি করা হয়েছে। এর মধ্যে পুলিশ টেলিকম রাজারবাগের উপপুলিশ মহাপরিদর্শক AKM Shahidur রহমানকে অতিরিক্ত পুলিশ মহাপরিদর্শক হিসেবে পুলিশ অধিদপ্তর ঢাকায় বদলি করা হয়েছে। পুলিশ অধিদপ্তরে সংযুক্ত থাকা অতিরিক্ত উপপুলিশ মহাপরিদর্শক মোহাম্মদ শাখাওয়াত হোসেনকে অতিরিক্ত উপপুলিশ মহাপরিদর্শক হিসেবে ট্যুরিস্ট পুলিশে বদলি করা হয়েছে। প্রজ্ঞাপনগুলোতে বলা হয়েছে, জনস্বার্থে জারিকৃত এ আদেশ অবিলম্বে কার্যকর করা হবে। সমন্বয়কদের নিয়ে ১৫ রাজনৈতিক দলের নেতাদের বিবৃতি। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের আটক সমন্বয়কদের পরিবারের কাছে ফিরিয়ে দেওয়ার দাবি জানিয়েছেন ১৫ রাজনৈতিক দলের নেতারা। রোববার এক বিবৃতিতে এ দাবি জানান তারা। বিবৃতিতে নেতারা বলেন, গত শুক্রবার বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ৩ সমন্বয়ককে তুলে নেওয়ার পরে শনিবার রাতে আবার আরও ২ সমন্বয়ক সার্জিল আলম এবং হাসনাত আবদুল্লাহ সহ জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সমন্বয়ক আরিফ সোহেল এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী নুসরাত তাবাসসুমকে তুলে নেওয়ায় তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। নেতারা আরও বলেন, তাদের সবাইকে পরিবারের কাছে ফিরিয়ে দেওয়ার দাবি জানাচ্ছি। পাশাপাশি ব্লক রেইডের নামে পাকিস্তানি হানাদার বাহিনীর কায়দায় রাতের গভীরে চিরুনি অভিযান চালিয়ে সাধারণ শিক্ষার্থী এবং রাজনৈতিক কর্মীদের আটক করা অবিলম্বে বন্ধ করার দাবি জানাচ্ছি। মেট্রোরেলে হামলার মাস্টার মাইন্ডকে জানালেন ডিবি প্রধান হারুন। ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের অতিরিক্ত কমিশনার হারুনা রশিদ বলেছেন, মেট্রো রেল সহ সরকারি স্থাপনায় হামলার পেছনে বিএনপি জামাত জড়িত ছিল।
এছাড়া মেট্রো রেলে হামলার মাস্টারমাইন্ড ছিলেন ছাত্রদলের যুগ্ম সাধারণ সম্পাদক আবু হান্নান তালুকদার। রোববার ডিবি কার্যালয়ে আয়োজিত ব্রিফিংয়ে মেট্রো রেলের কাজীপাড়া ও মিরপুর ১০ নম্বর স্টেশনে হামলা ও ভাঙচুরে জড়িতদের গ্রেপ্তারের তথ্য জানিয়ে এমন মন্তব্য করেন তিনি। ডিবি কর্মকর্তা হারুন বলেন, গ্রেপ্তারের পর আবু হান্নান তালুকদার জানিয়েছেন, সুলতান সালাউদ্দিন টুকু এবং সাইফুল ইসলাম নীরবের নির্দেশে নাহিদুজ্জামান শ্রাবণ ও গণেশ রায়ের কথায় প্রভাবিত হয়ে তিনি হামলার পরিকল্পনা এবং বাস্তবায়ন করেন। এ কাজে জড়িত ছিল ৪ থেকে ৫ জনের একটি দল। তারা অন্য ছাত্রদের উস্কে দিয়ে মেট্রো রেলের বিভিন্ন স্টেশনে পরিকল্পিতভাবে হামলা চালায়। হারুন জানান, পূর্ব পরিকল্পনা অনুযায়ী কোটা আন্দোলনে ভর করে নাশকতা চালায় ছাত্রদলের নেতাকর্মীরা। এছাড়া আন্দোলনকে ভিন্ন খাতে নিতে গ্রেপ্তারকৃতরা বিভ্রান্তি ও গুজব ছড়িয়েছে বলেও দাবি করেন তিনি। তিনি বলেন, দেশের গুরুত্বপূর্ণ এই স্থাপনায় হামলার নেতৃত্ব দেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শহীদুল্লাহ হল শাখা ছাত্রদলের সাধারণ সম্পাদক ইমাম আল নাসের। একই ঘটনায় জড়িত থাকার অভিযোগে গ্রেপ্তার করা হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিজয় ৭১ হল শাখা ছাত্রদলের সিনিয়র যুগ্ম সম্পাদক বজলুর রহমান ও ছাত্রদলের জাতীয় বিশ্ববিদ্যালয় শাখার সহসভাপতি মোহাম্মদ ফেরদৌসকে। সংবাদ সম্মেলনে ডিবি প্রধান আরও বলেন, কোটা সংস্কার আন্দোলনে জামাত বিএনপির সন্ত্রাসীরা কোমলমতি শিক্ষার্থীদের ব্যবহার করে রাজধানীর বিভিন্ন এলাকায় রাষ্ট্রীয় স্থাপনায় হামলা ও ভাঙচুর করে। পুলিশ সদস্যদের উপর যারা হামলা চালিয়েছে এবং হত্যা করেছে তারা যেখানেই থাকুক একে একে সবাইকে গ্রেপ্তার করা হবে। এর মধ্যে যাত্রাবাড়িতে পুলিশ হত্যায় জড়িত কয়েকজনকে গ্রেপ্তার করা হয়েছে। এ ঘটনায় জড়িত আরও দুজন নেতার নাম পাওয়া গেছে জানিয়ে ডিবি হারুন বলেন, এর মধ্যে বিএনপি নেতা শ্রাবণ আগে গ্রেপ্তার হয়েছেন। হুঁশিয়ারি উচ্চারণ করে হারুন বলেন, জড়িতরা বাংলাদেশের উন্নয়নের পক্ষের লোক না, তারা দেশকে অকার্যকর করার অপচেষ্টা চালিয়েছে। অনেকে মনে করেছেন পালিয়ে বেঁচে যাবেন, সেটা হবে না। মামলা হয়েছে, ডিবি তদন্ত করছে, আমরা জড়িত কাউকেই ছাড় দেব না। পেজেশকিয়ানকে ইরানের প্রেসিডেন্টের দায়িত্ব দিলেন খামেনি। আনুষ্ঠানিকভাবে সংস্কারপন্থী মাসুদ পেজেশকিয়ানকে ইরানি প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব দিলেন দেশটির সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। চলতি মাসের শুরুর দিকে দেশটিতে প্রেসিডেন্ট নির্বাচন অনুষ্ঠিত হয়। খবর এএফপির। খামেনির কার্যালয় থেকে এক বরাতে বলা হয়, জ্ঞানী, সৎ এবং জনপ্রিয় এই বিজ্ঞ পেজেশকিয়ানকে আমরা সমর্থন করি এবং আমি তাকে ইসলামী প্রজাতন্ত্র ইরানের প্রেসিডেন্ট হিসেবে নিয়োগ করছি। মঙ্গলবার পার্লামেন্টের নতুন প্রেসিডেন্ট হিসেবে তার শপথ নেবার কথা রয়েছে। স্থানীয় সময় শুক্রবার দেশটির প্রেসিডেন্ট নির্বাচনের দ্বিতীয় দফার ভোট অনুষ্ঠিত হয়। ভোটের ফলাফল ঘোষণা হয় শনিবার ৬ জুলাই। দ্বিতীয় দফার ভোটে কট্টরপন্থী সাইদ জালিলিকে পরাজিত করে ইরানের নতুন প্রেসিডেন্ট হিসেবে নির্বাচিত হন মাসুদ পেজেশকিয়ান। নবনির্বাচিত এই প্রেসিডেন্ট স্বল্প পরিচিত মধ্যপন্থী রাজনীতিবিদ। আন্তর্জাতিক গণমাধ্যমের খবরে বলা হয়, পেজেশকিয়ানকে ভোট দেওয়া অধিকাংশ মানুষই শহরের মধ্যবিত্ত এবং তরুণ বলে মনে করা হচ্ছে। সাবেক প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি এক হেলিকপ্টার দুর্ঘটনায় নিহত হবার কারণে দেশটিতে নতুন করে প্রেসিডেন্ট নির্বাচন অনুষ্ঠিত হয়। অনেকেই বলছে, ইরানের সাবেক প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির সঙ্গে পেজেশকিয়ানের দৃষ্টিভঙ্গির বেশ পার্থক্য রয়েছে। দেশটিতে দ্বৈত শাসন ব্যবস্থার কারণে রাষ্ট্রীয় নীতি, পরমাণু কর্মসূচি বা পশ্চিমা বিশ্বের সঙ্গে সম্পর্কে পেজেশকিয়ান কতটা পরিবর্তন আনতে পারবেন সেটা নিয়েও প্রশ্ন রয়েছে।
মাসুদ পেজেশকিয়ান হৃদরোগ বিশেষজ্ঞ একজন সার্জন। 2008 সাল থেকে উত্তর পশ্চিমাঞ্চলীয় তাবরিজ শহর থেকে ইরানের পার্লামেন্টের প্রতিনিধিত্ব করে আসছেন তিনি। তিনি সংসদের ডেপুটি স্পিকার হিসেবেও দায়িত্ব পালন করেছেন। ক্ষমতা গ্রহণের এসব বিষয়ে বিশ্ব নেতাদের কাছ থেকে পেজেশকিয়ান বিপুল সমর্থন পাবেন বলে আশা করা হচ্ছে। তবে নিজ দেশের সরকারের কাছেই বাধার মুখে পড়তে পারেন তিনি, কারণ ইরানের রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ বিষয়গুলোতে সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির সিদ্ধান্তই শেষ কথা। তাছাড়া সরকারের অন্য পদগুলোতে এখনও রক্ষণশীলদের আধিপত্য রয়েছে। ফলে হিজাব আইন সংস্কার বা পররাষ্ট্রনীতির পরিবর্তন করতে হলে পেজেশকিয়ানকে বড় চ্যালেঞ্জের মুখে পড়তে হবে, তা বলাই বাহুল্য।